ভারতের দাদাগিরির জবাবে bangladesh এমন এক বাউন্সার দিয়েছে যা সামলাতে গিয়ে এখন খোদ বিসিসিআইয়ের হেলমেটে ফাটল ধরার জোগাড়। ১২ কোটি টাকার mustafiz কে ছুঁড়ে ফেলে দেওয়ার পর আজ যখন বিসিসিআই আবার সুর নরম করে ফিজকে আইপিএলে ফেরত চাইল, তখন বিসিবির পক্ষ থেকে যে জবাব দেওয়া হয়েছে তা শোনার জন্য বোধহয় মোদী সরকারও প্রস্তুত ছিল না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে mustafiz ইস্যুতে ভারতের ইগো চূর্ণ বিচূর্ণ করে দিল bangladesh এবং কেন এই ঘটনা দক্ষিণ এশিয়ার cricket রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স যখন প্রায় ১২ কোটি টাকায় মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছিল, তখন মনে হয়েছিল আইপিএলে হয়তো এবার নতুন কোনো ইতিহাস লেখা হবে। bangladesh এর cricket পাগল জনতাও বেশ উচ্ছ্বসিত ছিল, কিন্তু সেই উচ্ছ্বাস খুব বেশিক্ষণ টেকেনি। হঠাৎ করেই যেন সব ওলটপালট হয়ে গেল। কোনো ক্রিকেটীয় কারণ ছাড়াই, কোনো ইনজুরি ছাড়াই এক প্রকার বিনা নোটিসে mustafiz কে দল থেকে বাদ দিয়ে দিল কলকাতা। নেপথ্যে কি সেই নোংরা রাজনীতি? bangladesh এ রাজনৈতিক পট পরিবর্তনের পর হাসনাত আবদুল্লার সেভেন সিস্টার্স মন্তব্য কিংবা কথিত সংখ্যালঘু নির্যাতনের ভুয়া অজুহাতকে কেন্দ্র করে ভারতীয়দের যে ক্ষোভ, তার বলি হতে হল একজন নির্দোষ ক্রিকেটারকে। ভারত ভেবেছিল mustafiz কে এভাবে অপমান করে বাদ দিলে bangladesh হয়তো চুপসে যাবে, হয়তো আবার সেই ২০১৫ সালের মতো অসহায় হয়ে পড়বে। কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা ২০২৪ সালের bangladesh। এই bangladesh অন্যায়ের প্রতিবাদ করতে জানে। mustafiz কে বাদ দেওয়ার ২৪ ঘন্টার মধ্যেই bangladesh cricket বোর্ড যে সিদ্ধান্ত নিল তার রীতিমতো কাঁপিয়ে দিল বিসিসিআইকে। bangladesh সোজা জানিয়ে দিল, আইপিএলে bangladesh এর কোনো ক্রিকেটারকে এভাবে অপমান করা হলে সেই টুর্নামেন্টের সম্প্রচার bangladesh এ বন্ধ থাকবে। শুধু তাই নয়, বিসিবি ঘোষণা দিল আসন্ন বিশ্বকাপে নিরাপত্তা ইস্যুতে bangladesh দল ভারতে যাবে না। ঠিক এই জায়গাতেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। খবর পাওয়া গেছে, পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে এবং স্পন্সরদের চাপে পড়ে বিসিসিআই তড়িঘড়ি করে যোগাযোগ করছিল বিসিবির সঙ্গে। তারা চেয়েছিল mustafiz কে যেন পুনরায় আইপিএলে খেলার অনুমতি বা সুযোগ দেওয়া হয় কিংবা বিষয়টি মিটমাট করে নেওয়া হয়, কিন্তু বিসিবির পক্ষ থেকে এবার আর কোনো সাড়া দেওয়া হয়নি। বিসিবির এক নির্ভরযোগ্য সূত্র মতে, আত্মসম্মান বিসর্জন দিয়ে ভারতের কোনো অনুরোধে আর গলবে না bangladesh. যে mustafiz কে তারা ছুঁড়ে ফেলেছিল তাকে ফিরিয়ে নেওয়ার জন্য এখন বিসিসিআইয়ের এই আকুতি প্রমাণ করে বাঘের লেজে পা দিয়ে তারা কত বড় ভুল করেছে। বিসিবি স্পষ্ট বুঝিয়ে দিয়েছে, আমাদের ছেলের গায়ে হাত দেওয়ার আগে বা অপমান করার আগে ১০ বার ভাবা উচিত ছিল। এখন আর ফেরার পথ নেই। বিষয়টি কেবল mustafiz এর আইপিএল খেলা বা না খেলার মধ্যে সীমাবদ্ধ নেই, এর ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে আসন্ন টি-20 বিশ্বকাপ পর্যন্ত। বিসিবি যখন জানালো যে তারা নিরাপত্তার অজুহাতে ভারতে দল পাঠাবে না, তখন প্রথমে ভারতীয়রা বিষয়টিকে হালকাভাবে নিয়েছিল। কিন্তু যখন bangladesh দাবি তুলল যে তাদের ম্যাচগুলো পাকিস্তান বা শ্রীলঙ্কার মতো নিরপেক্ষ ভেন্যুতে দিতে হবে, তখন নড়েচড়ে বসল বিশ্ব cricket সংস্থা। যুক্তি তো অকাট্য।
ভারত যদি নিরাপত্তার অজুহাতে পাকিস্তানে এশিয়া কাপ খেলতে না যেতে পারে, তবে bangladesh কেন নিরাপত্তার শঙ্কায় ভারতে যাওয়া বর্জন করতে পারবে না? বিশেষ করে যেখানে একজন বাংলাদেশি খেলোয়াড়কে নিয়ে সেদেশে এত নেতিবাচক প্রচারণা চলছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল bangladesh দলকে ভিভিআইপি নিরাপত্তা দেওয়া হবে। বলা হয়েছিল রাষ্ট্রপতির সমপর্যায়ের প্রোটোকল পাবে ক্রিকেটাররা। কিন্তু বিসিবি সেই প্রস্তাবও এক কথায় নাকচ করে দিয়েছে। ঢাকার উত্তর ছিল সোজা, যে দেশের সাধারণ দর্শকরা বাংলাদেশি খেলোয়াড়দের নিয়ে বিষোদ্গার করে, যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত ঘৃণার চাষাবাদ হয়।